নমস্কার, S Bangla News Online খবর সব দেখাবো আমরা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এটা প্রদর্শনী ম্যাচ একটা করে দিচ্ছি, যেহেতু আমরা উদ্বোধনের মাধ্যমে মূল পর্বে যাব। আমাদের হরিজন সেবা সমিতি ক্লাবেরই বাচ্চারা এটা একটা প্রদর্শনী ম্যাচ করে দেবো। করে দেওয়ার পর এটা বেশি না, 5-5 মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে। তারপর আমরা উদ্বোধন করিয়ে সবকিছু মূল পর্বে ফিরবো। আমাদের হরিজন বস্তির মানে হরিজন সেবা সমিতি ক্লাবের সবাই রয়েছে। এ রয়েছে রিভাল্ডো, এটা কি, এটা রোনাল্ডো, আর এটা না না ঠিক আছে, সবাই আমরা জানি ওইসব পাথর পাথর ভেঙে দেবে। আর এ হচ্ছে কি কালুয়া। আমাদের মধ্যে কাউন্সিলরও উপস্থিত, আমি কাউন্সিলরকে বলবো আপনি একটু হাত মিলিয়ে খুদে খেলোয়াড়দেরকে উৎসাহিত করুন। একটু দিদির জন্য জোরে করতালি হোক। এটা আমাদের প্রদর্শনী ম্যাচ, এরপর আমরা উদ্বোধন করে আমাদের খেলা চালু করে দেবো। এই ৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে হরিজন সেবা সমিতি ক্লাবের পরিচালিত পরিচালনায় এই আমরা সপ্তম বর্ষ
ବେଲୁନ ଆଇଛି।
Sporting club versus Sodepur Panihati club. আমি উভয় দলকে বলবো নিজের প্লেয়ার লিস্টগুলো জমা দেওয়ার জন্য। আমাদের কোয়ার্টার ফাইনালের
একবার আমার জামা পড়ে
ভলেন্টিয়াররা আমাদের একটু বলটা পৌঁছে দেবে।
এই খেলাটি আরম্ভ করে দিন।
উদ্যোক্তাদের মূল আছে, কারণ ও ভালো অ্যারেঞ্জ করে। দেখি ও কেউ প্র্যাকটিস করেছে, আমি দেখবো। ও প্র্যাকটিস করেনি।
চলো এবার আমরা প্রথম
কি হয়েছে, কি হয়েছে?
ধীরে সুস্থে খেলবেন বাচ্চারা, ধীরে সুস্থে খেলবেন।
বাগান।
ঠিক আছে। আমাদের রিপোর্টার দিদি এসছেন, দাদা দিদিরা আপনারা চলে আসুন। ফুটবলটা মেরে আমাদের দিদি এখন কি করবে জানি না, গোলপোস্ট ছিঁড়ে দেবে না কি করবে জানি না। আরে এই তো গোল শুরু হয়ে গেল আবার কি, যা আগে ধন্যবাদ। বুড্ডা শ্রীরামপুর শহর যুব তৃণমূলের সম্পাদক, এও মনে হয় প্র্যাকটিস করে আসেনি। প্রকাশ দাকে বলবো মারার জন্য। শ্রীরামপুর স্পোর্টিং এর বাচ্চাদের কোচিং করান যিনি, হ্যাঁ কোচিং তো সবসময় করান মানে গোল হবে জানা কথা। তাহলে আমরা কি প্রদর্শনী ম্যাচটি আরম্ভ করে দেবো? ঠিক আছে, আমাদের
দেখো রাখো, দাঁড়িয়ে যা, এই দাঁড়ো দাঁড়ো, দিদি আসছে একটু সামনে। বুম এখন বার করতে হবে না, এনে দাঁড়। ৭৮তম স্বাধীনতা দিবসে আগে দেখা যেত যে বিভিন্ন প্রান্তে বিভিন্ন টুর্নামেন্ট অনুষ্ঠিত হতো, ফুটবল টুর্নামেন্ট। বর্তমান ডিজিটাল যুগে বিভিন্ন জায়গায় সেই সংখ্যা কমে গেছে, দেখা যায় মোবাইলেই ব্যস্ত যে বর্তমান প্রজন্ম, কি বলবেন?
খেলাধুলা হচ্ছে, যেরকম মোবাইলেও ব্যস্ত, স্বাধীনতা দিবস এটা বাস্তব কথা। কিন্তু এই ছোটো ছোটো জায়গায় এই খেলা করে আবার সবাইকে মাঠে নামার জন্যে আমরা বারবার আগ্রহ হচ্ছি যে বাচ্চারা মোবাইল কম ব্যবহার করুক, ফিজিক্যাল ফিটনেসে বেশি সময় দিক এবং খেলাধুলা করুক। তাই জন্য এই ছোটো ছোটো জায়গাতেও আজকে খেলা হচ্ছে এবং হরিজন সেবা সমিতি ক্লাবের পক্ষ থেকেও করা হচ্ছে। আগামী দিন এভাবেই ছোট ছোট জায়গা দিয়ে যদি প্রচার করা হয়, দেখবেন আস্তে আস্তে নতুন প্রজন্মের ছেলেরা মোবাইল ছেড়ে দেবে, এটা আমার আশা, এবং তারা শরীরচর্চা নিয়ে থাকবে।
পাখি আর প্রশান্তকে আমি ডেকে নিচ্ছি ব্যাচটা পড়ানোর জন্য। একটু পাখি আর প্রশান্তকে আমি ডেকে নিচ্ছি ব্যাচটা পড়ানোর জন্য। একটু করতালি হোক। ব্যাচটা খুব ভালো ছেলে, অনেক পরিশ্রমী ছেলে। উত্তরীয় এবং ব্যাচ পরিয়ে সম্বর্ধনা দেওয়ার জন্য আমাদের ক্লাবের পক্ষ থেকে দাদার জন্য একটু জোরে করতালি হোক। দাদার জন্য একটু জোরে করতালি হোক। বর্তমান আমি আমাদের ওয়ার্ডের করার জন্য
ধরে রাখবেন, ধরে রাখুন।
বরণ অনুষ্ঠান এইভাবেই চলতে থাকবে, কিন্তু দাদার যেহেতু টাইম অনেক শর্ট, অনেক জায়গায় প্রোগ্রাম আছে, আমি দাদাকে কিছু বক্তব্য রাখার জন্য বলবো।
কিছু নেই, খেলা আমাদের পশ্চিমবাংলায় ফুটবল হচ্ছে প্রিয় খেলা এবং ফুটবল কাল খেলা দিবস। আমরা সবাই ফুটবলকে এই হরিজন বস্তি যারা অ্যারেঞ্জমেন্ট করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই যে ছোট ছোট বাচ্চাদের হরিজন সেবা সমিতি ক্লাব আগামী দিন আরও বড় করে খেলা করুক, এইখান থেকেই অনেক ছোট ভালো ভালো প্লেয়ার উঠবে, এই আমরা আশা রাখি। আর সবাই মিলে খেলা উপভোগ করুক। একটু পরেই হয়তো 8:30 8টা নাগাদ ফাইনাল হবে। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। ক্লাবের সেক্রেটারি, প্রেসিডেন্ট সবাইকে ধন্যবাদ জানাই এবং এই ওয়ার্ডের কাউন্সিলরকেও ধন্যবাদ জানাই। ভাই তন্ময় গুহ, ভাই শরৎ নায়ক থেকে শুরু করে সবাই যারা আছেন, আমাদের ওয়ার্ড কমিটির মেম্বার থেকে শুরু করে বুদ্ধাদা আছে, ও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
এই মহতি উদ্যোগ ফুটবল টুর্নামেন্ট 2024 হরিজন সেবা সমিতি, আমরা জানি বহু পুরনো এই প্রতিষ্ঠান, এই ক্লাব দীর্ঘদিন ধরে এরকম খেলা, ওরা খেলার সাথে বিভিন্ন রকম খেলাধুলার সাথে ওনারা যুক্ত থাকেন। খেলাধুলা বলতে গেলে এখনকার যা আমাদের লাইফস্টাইল হয়ে গেছে, খেলাধুলা থেকে অনেক বাচ্চারাই কিন্তু সরে যাচ্ছে আস্তে আস্তে, কিন্তু এরকম ছোট ছোট টুর্নামেন্ট কিন্তু বাচ্চাদের অনেক বেশি মোটিভেট করে, অনেক বেশি এনকারেজ করে, যাতে ফিটনেসটাও ভালো থাকে এবং পড়াশোনার পাশাপাশি এরকম খেলাধুলার সাথে যুক্ত থাকলে কিন্তু সাইকোলজিক্যাল, ফিজিক্যাল, মেন্টাল একসাথে পুরো ডেভেলপমেন্টটা হয়। তাই হরিজন সেবা সমিতির এই মহতি উদ্যোগকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই এবং মঞ্চে আপনাদের এলাকার জনপ্রিয় পৌর সদস্যা শ্রীমতী চিনু দাস রয়েছেন, আমার অত্যন্ত প্রিয় শরৎদা রয়েছেন, আমাদের তনুদা রয়েছেন এবং এই সেবা সমিতির অন্যান্য সদস্যবৃন্দরা সবাই খুব চেনা মুখ, সবাই আমাদের দাদা, কেউ ভাই। তাই এনারা এরকম উদ্যোগ আগামী দিনও আরও নিক। আমরা শ্রীরামপুর পৌরসভার সকল দপ্তর ওনাদের সাথে সবসময় আছি এবং আজকে ৭৮তম স্বাধীনতা দিবস, এই দিনটাকে যে এত সুন্দর একটি টুর্নামেন্টের জন্য বেছে নেওয়া হয়েছে সেটাও খুব সুন্দর উদ্যোগ। আমরা এই স্বাধীনতা দিবসে আমাদের সকল স্বাধীনতা সংগ্রামীদের নতমস্তকে প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই এবং সারা দিন জুড়ে আমাদের শ্রীরামপুর শহর জুড়ে আজকে অনুষ্ঠান চলছে। পতাকা উত্তোলন থেকে শুরু হয়েছে এবং এখন সন্ধেবেলা এই ফুটবল টুর্নামেন্টে এসে আমাকে এখানে আহ্বান জানানোর জন্য অত্যন্ত সকলের কাছে আমি কৃতজ্ঞ এবং এই বলে আজকে এই স্বাধীনতা।